হাই ফ্রেন্ডস, রাধিকা টিপসে আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থায় কিছু মারাত্মক ভুল আপনার গর্ভপাত থেকে শুরু করে সন্তান অপুষ্টি থেকে শুরু করে সন্তানটি প্রতিবন্ধী পর্যন্ত হতে পারে। তাই গর্ভাবস্থায় কিছু সতর্কতা অবশ্যই গর্ভবতী মায়েদের অবলম্বন করতে হবে। সেই সাথে সাথে কিছু ছোটোখাটো ভুল অবশ্যই করা যাবে না। যে ভুলগুলো করার কারণে পরবর্তীতে সন্তানের মারাত্মক ক্ষতি হয়, তারই মধ্যে একটি ভুল হচ্ছে গর্ভাবস্থায় সহবাস করা। গর্ভাবস্থায় অনেকে সহবাস করেন, তবে তার একটি নির্দিষ্ট সময় রয়েছে বা নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে। সেই নিয়মকানুন অনুযায়ী যদি আপনি সহবাস না করেন, সেই ক্ষেত্রে কিন্তু বিরাট ধরনের প্রবলেম হতে পারে। তাই গর্ভাবস্থায় প্রথম 3 মাস অবশ্যই সহবাস না, অবশ্যই সহবাস গর্ভাবস্থায় প্রথম 3 মাসে করা যাবে না। তবে যদি আপনার দ্বিতীয় কিংবা তৃতীয় ট্রাইমেস্টার প্রেগনেন্সি হয়ে থাকে, তাহলে আপনাকে অবশ্যই সহবাসের নিয়মগুলো জানা আছে, সেই হিসেবে আপনি সহবাস করতে পারেন। তবে যদি আপনি প্রথম সন্তান ধারণ করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু কিছু নিয়মকানুন ছাড়া আপনি সহবাস করার ফলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তবে বিভিন্ন ধরনের পুরুষ উচ্ছৃঙ্খলতার কারণে বিভিন্ন সময় পেটের চাপ দিয়ে কিংবা বিভিন্ন সময় ধরে যদি আপনি সহবাস করে যান, সেই হিসেবে কিন্তু গর্ভস্থ সন্তানের উপর বিরাট ধরনের প্রভাব ফেলতে পারে। তার মধ্যে আরও একটি সমস্যা হলো সিঁড়ি দিয়ে ওঠানামা। বারে কোনো কিছু বহন করার পর হালকা হালকা রক্তপাত গেলে পরিবার কিংবা ডক্টরের সাথে পরামর্শ না করা। মনে রাখবেন, সেই সমস্যা কিন্তু আপনার পরবর্তীতে বিরাট ধরনের ক্ষতির কারণ হতে পারে, সন্তান প্রতিবন্ধী এমনকি গর্ভপাত পর্যন্ত হতে পারে। তাই যে কোনো ধরনের ব্লিডিং কিংবা অতিরিক্ত সাদা স্রাব অবশ্যই আপনার ডক্টরের সাথে পরামর্শ করে নিতে হবে। প্রথম 3 মাস অবশ্যই সহবাস থেকে বিরত থাকতে হবে, এমনকি শেষের 3 মাস অবশ্যই সহবাস থেকে বিরত থাকতে হবে। যদিও আপনি প্রথম 3 মাস সহবাস করে থাকেন, তাহলে অবশ্যই সাবধানতা কিংবা কিছু নিয়মকানুন আপনাকে অবলম্বন করতে হবে। তাছাড়াও আরও একটি ভুল করবেন না, সেই ভুলগুলোর মধ্যে একটি ভুল হলো দূরে কোথাও ভ্রমণ। দূরে কোথাও বাস কিংবা বিভিন্ন ধরনের মোটরসাইকেল ইত্যাদি দিয়ে ভ্রমণ করা থেকে বিরত থাকুন। তবে যদি কোনো প্রয়োজনীয় কিংবা অতিরিক্ত জরুরি কোনো কিছু হয়ে থাকে, সেই হিসেবে আপনি ট্রেন দিয়ে যোগাযোগ কিংবা ভ্রমণ করতে পারেন। সেটি করার কারণে আপনার জার্নিটা কিছু কম হবে, যেটি আপনার অনাগত সন্তানের অনেকটাই উপকার আসবে। আরও একটি সমস্যার মধ্যে একটি ভুল হয়ে থাকে গর্ভবতী মহিলাদের, সেই ভুলগুলোর মধ্যে একটি ভুল হলো শুয়ে বসে থাকা। প্রচুর পরিমাণে শুয়ে বসে থাকার কারণে কিন্তু অনেক সময় সেই ভুলগুলো হয়ে থাকে। ডক্টর যদি আপনাকে বেড রেস্ট নিয়ে দিয়ে না থাকে, তারপরেও কিন্তু অনেক গর্ভবতী মায়েরা শুয়ে বসে থেকে সময়গুলো পার করে দেন। সেই সময় কিন্তু আপনার ডায়াবেটিস কিংবা উচ্চ রক্তচাপ আপনার শরীরের নিয়ন্ত্রণ ওজন গিয়ে আপনার কিন্তু পরবর্তীতে সেটি নর্মাল ডেলিভারি করানো সম্ভব হয় না। তাই যদি আপনার প্ল্যানিং থাকে নর্মাল ডেলিভারি করানোর, যদিও আপনাকে ডক্টর বেড রেস্ট দিয়ে না থাকে, তাহলেও কিন্তু আপনাকে অবশ্যই হাঁটাহাঁটি করতে হবে যেন আপনার সন্তানটি নর্মাল হয়। যদি নর্মালে নিয়ে থাকেন কিংবা সুস্থ শিশু কাম্য হয়ে থাকে, তাহলে অবশ্যই হাঁটাহাঁটি করতে হবে। ঘরের টুকটাক কাজে অ্যাক্টিভ থাকতে হবে, তবে বাড়ির কাজ অবশ্যই এড়িয়ে চলতে হবে। অনেকেই ভুলগুলোর মধ্যে গর্ভবতীর একটি কমন সমস্যা হলো ব্যথা। প্রচুর পরিমাণে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, তলপেটে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথায় ভোগেন গর্ভবতী মহিলারা। সেই সাথে সাথে অনেক গর্ভবতী মহিলারা কিন্তু গরম পানির পর দিয়ে ছেঁক নিয়ে থাকেন, তবে সেটা অতিরিক্ত নেওয়া যাবে না। হালকা কুসুম গরম পানি দিয়ে আপনি অন্ততপক্ষে 2 থেকে 5 মিনিট পর পর আপনি 1 মিনিট করে সেক নিতে পারেন, তবে সেটি যদি অতিরিক্ত মাত্রায় হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জরায়ুতে সেটি গরম প্রভাব ফেলে অ্যামনিওটিক তরলটি আপনার গরম হয়ে সন্তানের বিরাট ধরনের ক্ষতি হতে পারে। তাই অবশ্যই সেই বিষয়গুলো গর্ভবতী মায়েদের সতর্কতা থাকতে হবে। যদি আপনার অতিরিক্ত ব্যথা হয়ে থাকে সেই সময় মেডিসিন খেতে হবে, তবে অবশ্যই আপনার প্রেসক্রিপশন অনুযায়ী। অবশ্যই শুয়ে বসে থাকবেন না, সন্তানের হার্টবিট বা বিভিন্ন ধরনের আলট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে সুস্থতা যাচাই করুন, এমনকি নিজের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এমনকি স্বাস্থ্য উচ্চতাও সেই সময়টাতে অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন। ভিডিও এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।